প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন অনুষ্ঠিত হয়। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের হাতের কবজিতে রাখি বেঁধে দেন এবং তাদেরকে মিষ্টি খাওয়ান। অন্যদিকে ভাইয়েরা তাদের বোনকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দেন। এই ভাই বোনের অটুট ভালোবাসাকে রাখি বন্ধন হিসেবে উদযাপিত করা হয়ে থাকে। তবে এই উৎসবের পিছনে কিছু পৌরাণিক কাহিনী বিদ্যমান। পৌরাণিক কাহিনী অনুসারে 100টি অপরাধ করার পর যখন ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার জন্য যুদ্ধ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়েছিল। তারপরে দ্রৌপদী তার শাড়ির আঁচলের এক টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপর শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ভরা সভায় বস্ত্র অপসারণের সময় তার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন এবং সেই মতো রাজা ধৃতরাষ্ট্রের দরবারে বাকিদের থেকে তার সম্মান রক্ষা করেছিলেন। তখন থেকেই এই উৎসব পালিত হয়ে আসছে বলে মনে করা হয়। তবে পৌরাণিক কাহিনীতে আরও কিছু মতভেদ আছে। মনে করা হয় বিষ্ণু পুরাণ এবং ভগবত পুরাণের কিছু তথ্য অনুসারে ভগবান বিষ্ণু যখন রাজা বালিকে পরাজিত করে তিনটি জগতের অধিকার নিয়েছিলেন, তখন বালি আশীর্বাদ স্বরূপ ভগবান বিষ্ণুকে তার প্রাসাদে থাকার অনুরোধ করেছিলেন। ভগবান বিষ্ণু এই অনুরোধে রাজি হয়েছিলেন। এর ফলে ভগবান বিষ্ণু বালির প্রাসাদেই থেকে গেছিলেন, কিন্তু তাকে তো বৈকুণ্ঠে ফিরতে হবে, কিন্তু তিনি তা মুখ ফুটে বলতে পারছিলেন না। এরকম অবস্থায় মা লক্ষ্মী বালিকে ভাই বানিয়ে দেন এবং তার হাতে একটি রক্ষা সুতো বেঁধে দেন। এতে বালি লক্ষ্মীকে কাঙ্ক্ষিত উপহার চাইতে বলেন। মা লক্ষ্মী রাজা বালিকে রাখি বেঁধে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠের ফিরিয়ে নিয়ে যাওয়ার উপহার চেয়েছিলেন। এই উৎসবই রাখি বন্ধন নামে পরিচিত। অন্য একটি গল্পে গণেশের বোন দেবী মনসা রাখি বন্ধনে তার সঙ্গে দেখা করতে আসেন এবং তার কবজিতে রাখি বাঁধেন। বৈদিক কাহিনী অনুসারে শ্রাবণী পূর্ণিমার দিনে দেবতা দৈত্যদের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়েছিল। দৈত্যরা শক্তিশালী অবস্থানে ছিল এবং দেবতারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। দেবতাদের রাজা ইন্দ্রদেব যুদ্ধের ফলাফল নিয়ে চিন্তিত ছিলেন। তার স্ত্রী ইন্দ্রাণী তার যন্ত্রণা দেখতে না পেরে দেবতাদের কাছে প্রার্থনা শুরু করেছিলেন। একজন ধার্মিক মহিলা হওয়ায় তিনি একটি তাবিজ তৈরি করেছিলেন এবং ইন্দ্রের ডান কবজিতে বেঁধে দিয়েছিলেন। এই তাবিজ ইন্দ্রকে যুদ্ধ জয়লাভে সাহায্য করেছিল। এই তাবিজটি রক্ষা করার ক্ষমতা রাখে বলে একে রাক্ষসূত্র বা বলা হতো। এটি বাঁধার অনুষ্ঠানকেই আবার rakshabandhan বলে কথিত আছে। এই রকম বিভিন্ন ধরনের ঐতিহাসিক গল্প রাখি বন্ধনের পেছনে ব্যাখ্যা হিসেবে উল্লেখ করা আছে। আরও একটি পৌরাণিক কাহিনী অনুযায়ী গুজরাটের রাজা সুলতান রায়বাহাদুর যখন চিতোর আক্রমণ করেছিলেন, সেখানকার বিধবা রানী কর্ণাবতী মুঘল সম্রাট হুমায়ুনের কাছে রাখি পাঠিয়ে সাহায্যের প্রার্থনা করেছিলেন। হুমায়ুন লোক পাঠালেও ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সুলতান বাহাদুর শাহ চিতোর দখল করে নিয়েছিলেন ততক্ষণে। স্বাভাবিকভাবে রানী কর্ণাবতী অপমানিত হন এবং জহরের মাধ্যমে নিজের প্রাণ ত্যাগ করেন। কিন্তু যেহেতু রানী হুমায়ুনের কাছে রাখি পাঠিয়ে চিতোরের দাবি করেছিলেন, তাই হুমায়ুন চিতোর পুনরুদ্ধার করে রানী কর্ণাবতীর ছেলেকে অনেক সেখানে রাজা হিসেবে বসান। এই পৌরাণিক কাহিনী অনুযায়ী রক্ষাবন্ধনের ভ্রাতৃত্বের এবং ভাই বোনের সুমধুর সম্পর্ক প্রমাণ হিসেবে রাখি বন্ধন উৎসব পালিত হয়। ভারতীয় ইতিহাস বলে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে যখন সারা দেশের মানুষ একত্রিত হয়েছিলেন, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে সারা ভারতবাসী একে অপরকে রাখি পরিয়ে দিয়েছিলেন। সেই দিন থেকেই রাখি বন্ধন শুধুমাত্র ভাই বোনদের উৎসব নয়, রাখি উৎসব ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের উৎসব হিসেবে পালিত হয়। তাই এখন এটি শুধুমাত্র ভাই বোনের উৎসব নয়, এটি আন্তরিক সম্পর্কের প্রতীক হিসেবে পালিত হয়। হিন্দু ধর্মে রাখি কীভাবে পালন করা উচিত, কী কী বিধিনিষেধ আছে, শাস্ত্র মতে কীভাবে পালন করতে পারবেন তা জানার জন্য আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। Thank you for watching.